আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি রুমানা। কোঠাবাড়ী কলেজের নতুন তদারকির দায়িত্ব নিলেন সমাজসেবক ও সাংবাদিক মোহাম্মদ আসলাম ব্যাপারী। দোহার নবাবগঞ্জ প্রতিনিধির প্রতিবেদনে বিস্তারিত। দোহার উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান কোঠাবাড়ী কলেজের তদারকির দায়িত্ব পেলেন সমাজসেবক, শিক্ষানুরাগী ও সাংবাদিক মোহাম্মদ আসলাম ব্যাপারী। তার দীর্ঘ কর্মজীবন, সততা ও শিক্ষাক্ষেত্রে আগ্রহের কারণে কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে তাকে এই গুরুত্বপূর্ণ দায়িত্ব প্রদান করা হয়েছে। কলেজের সভাপতি অ্যাডভোকেট জনাব মোহাম্মদ রমজান আলী শিকদার সম্প্রতি ফোনে আসলাম ব্যাপারীকে জানান, আপনি বিদেশে দীর্ঘদিন কাজ করে দেশে এসেছেন, অভিজ্ঞতা ও অনেক। কলেজের উন্নয়নে আপনার মতো যোগ্য ও নিবেদিত মানুষকে আমরা পাশে পেতে চাই। আপনি চেষ্টা করবেন, ইনশাল্লাহ তাতেই হবে। দায়িত্ব গ্রহণের পরপরই মোহাম্মদ আসলাম ব্যাপারী কলেজ পরিদর্শনে যান। তিনি প্রথমে চারতলা একাডেমিক ভবনের নির্মাণ কাজ সরজমিনে গিয়ে ঘুরে দেখেন। নির্মাণ কাজ চলছে শৃঙ্খলাভাবে, তবে কিছুটা ধীর গতি লক্ষ্য করা গেছে। রডের অযত্নে সামান্য জংধারা দেখা গেলেও সামগ্রিকভাবে কাজের মান তিনি সন্তোষজনক বলে উল্লেখ করেন। পরিদর্শন শেষে কলেজের অধ্যক্ষ মোহাম্মদ মিজানুর রহমান পিন্টু ও অন্যান্য শিক্ষকবৃন্দের সঙ্গে এক মত বিনিময় সভায় অংশ নেন তিনি। আলোচনায় কলেজের শিক্ষা কার্যক্রম, ছাত্রছাত্রীদের উপস্থিতি, পরীক্ষার ফলাফল ও প্রশাসনিক কার্যক্রম নিয়ে বিস্তারিত পর্যালোচনা করা হয়। অধ্যক্ষ জানান, বর্তমানে কলেজে বড় কোনো সমস্যা নেই, তবে এলাকাবাসী ও অভিভাবকদের নিয়মিত সম্পৃক্ততা থাকলে উন্নয়নের গতি আরও বাড়বে। মোহাম্মদ আসলাম ব্যাপারী বলেন, এই কলেজের সঙ্গে আমারও আবেগ ও শিকড় জড়িয়ে আছে। আমি চাই এই এলাকার প্রতিটি শিক্ষার্থী আধুনিক শিক্ষা ও নৈতিকতার আলোয় আলোকিত হোক। ইনশাল্লাহ কলেজের সার্বিক অগ্রগতি, শৃঙ্খলা ও উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে আমি নিয়মিত তদারকি করব। তিনি আরও জানান, খুব শীঘ্রই কলেজের নিয়মিত তদারকি কমিটির সদস্যদের নামের তালিকা প্রকাশ করা হবে, যাতে কলেজের প্রতিটি দিক সুষ্ঠু ও স্বচ্ছভাবে পরিচালিত হয়। স্থানীয় অভিভাবক, শিক্ষক ও প্রাক্তন শিক্ষার্থীরা কলেজের এই সিদ্ধান্তকে দূরদর্শী ও প্রশংসনীয় উদ্যোগ হিসেবে স্বাগত জানিয়েছেন। তাদের মতে, একজন অভিজ্ঞ, নীতিবান ও দায়িত্বশীল ব্যক্তিত্ব হিসেবে মোহাম্মদ আসলাম ব্যাপারী সম্পৃক্ততা কলেজের সার্বিক উন্নয়নে নতুন দিগন্ত উন্মোচন করবে। উল্লেখ্য, মোহাম্মদ আসলাম ব্যাপারী দীর্ঘদিন বিদেশে অবস্থান করে পেশাগত জীবনে সফলতার পাশাপাশি সমাজ কল্যাণমূলক কাজে নিজেকে যুক্ত রেখেছেন। বর্তমানে তিনি স্থানীয় উন্নয়ন, শিক্ষা ও সাংবাদিকতার মাধ্যমে সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন।